হিজামার কাপে ভরা অলৌকিকতা। নৈসর্গিক পাহাড় ও সবুজ বনভূমিতে ঘেরা একটি ছোট্ট সুন্দর গ্রাম ছিল, যেখানে ইলিয়াস নামের এক বৃদ্ধ বাস করতেন। ইলিয়াস তার প্রজ্ঞা ও দয়ার জন্য দূরদূরান্তে অনেক পরিচিত ছিলেন। তিনি পূর্ণ জীবনযাপন করেছিলেন একজন ছুতোর হিসেবে কাজ করে, সুন্দর পরিবার গঠন এবং সমাজে বিভিন্ন কাজে অনেক অবদানও রেখেছিলেন। কিন্তু বছরের পর বছর ধরে ইলিয়াস ক্রমাগত পিঠের ব্যথায় ভুগছিলেন, একটি নিরলস যন্ত্রণা যা তার প্রতিটি গতিবিধিতে ছায়া ফেলেছিল। অসংখ্যবার প্রতিকার করার চেষ্টা করেছেন, বিভিন্ন ভেষজ চা থেকে আধুনিক ওষুধ পর্যন্ত, কিছুই তার ব্যথা কমাতে পারেনি। ইলিয়াস ক্লান্ত হয়ে পড়েছিলেন। তার একসময়ের উজ্জ্বল চোখগুলি ব্যথা ও ক্লান্তিতে ম্লান হয়ে গিয়েছিল। একদিন গ্রামের চত্বরে বেঞ্চে বসা থাকা অবস্থায় ইলিয়াস দুটি মহিলার মধ্যে কথোপকথন শুনলেন, যারা কাপিং থেরাপি নামক একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করছিলেন। তারা একজন নিরাময়কারীর কথা বলছিলেন যার নাম জারা, যিনি পাশের গ্রামে থাকতেন এবং তার দক্ষতার জন্য প্রসিদ্ধ ছিলেন। স্বস্তির জন্য ইলিয়াস জারার সাথে দেখা করার সিদ্ধান্ত নিলেন। পরদিন সকালে আশা এবং সতর্ক পদক্ষেপ নিয়ে তিনি জারার বাড়িতে পৌঁছালেন। জারা তাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন। তার উপস্থিতি শান্তি এবং আশ্বাস প্রদান করছিল। ইলিয়াস তার ব্যথার বিবরণ এবং তার জীবনে এটি যে কত ক্ষতি করেছে তা বর্ণনা দিলেন। যারা মনোযোগ সহকারে সব শুনলেন। যারা ব্যাখ্যা করলেন যে কাপিং থেরাপি একটি প্রাচীন প্রথা, ত্বকের উপর বিশেষ কাপ রেখে শোষণ তৈরি করে। এই শোষণ রক্তকে পৃষ্ঠে টেনে আনবে, রক্ত সঞ্চালনকে উন্নত করবে এবং দেহের প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়ায় সহায়তা করবে। ইলিয়াস যদিও সন্দিহান ছিলেন, এটি চেষ্টা করতে রাজি হলেন। সুগন্ধিতে ভরা একটি শান্ত মোমবাতি জ্বালানো কক্ষে যারা চিকিৎসা শুরু করলেন। তিনি ইলিয়াসের পিঠে বেশ কয়েকটি কাচের কাপ রাখলেন। প্রয়োজনীয় বেকম তৈরির জন্য একটি ছোট শিখা ব্যবহার করে কাপগুলি বসানোর সাথে সাথে ইলিয়াস একটি অদ্ভুত কিন্তু অপ্রীতিকর অনুভূতি অনুভব করলেন। উষ্ণতা এবং চাপ কেবল তার ব্যথা নয়, বছরের পর বছর ধরে জমে থাকা চাপ ও উত্তেজনাকে দূর করে দিল মুহূর্তের মধ্যেই। চিকিৎসা চলাকালীন ইলিয়াস তার শরীরের মধ্য দিয়ে একটি গভীর শিথিলতার অনুভূতি অনুভব করলেন। থেরাপি সম্পূর্ণ হওয়ার পর যারা ধীরে ধীরে কাপগুলি সরিয়ে নিলেন এবং সুগন্ধি তেল দিয়ে তার পিঠ ম্যাসাজ করে দিলেন। ইলিয়াসের আশ্চর্যের বিষয়, তার দীর্ঘদিনের ব্যথা উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছিল। তিনি দাঁড়ালেন, নিজেকে হালকা এবং আরও চঞ্চল অনুভব করলেন।
কৃতজ্ঞতার অশ্রু নিয়ে ইলিয়াস জারাকে ধন্যবাদ জানিয়ে তার গ্রামে ফিরে এলেন, যেখানে তার পুনরুদ্ধার কোনো নজর এড়াতে পারেনি। ইলিয়াসের সুস্থতার কথা দ্রুত ছড়িয়ে পড়ল এবং শীঘ্রই অনেক গ্রামবাসী জারার নিরাময় স্পর্শ খুঁজতে লাগল। ইলিয়াস নিজেই কাপিং থেরাপির একজন উৎসাহী সমর্থক হয়ে ওঠেন। তার গল্পটি যে কোনো শ্রোতার সাথে শেয়ার করতেন। তিনি নিয়মিত জারার কাছে যেতে থাকলেন, শুধু তার পিঠের জন্য নয়, থেরাপির মাধ্যমে পাওয়া শান্তি ও সুস্থতার অনুভূতির জন্য। বছর কেটে গেল এবং ইলিয়াস তার দিনগুলি পূর্ণতা ও আনন্দের সাথে কাটাতে লাগলেন, সেই ব্যথা থেকে মুক্ত যা একসময় তার জীবনকে ছাপিয়ে গিয়েছিল। তিনি তার সময়টি তরুণ প্রজন্মকে ছতুর শিল্পের কৌশল শেখাতে, পুরনো গল্পগুচ্ছ রসিয়ে উপস্থাপন এবং গ্রামীণ জীবনধারার আনন্দগুলি উপভোগ করে কাটাতে লাগলেন। সুতরাং প্রাচীন কাপিং থেরাপির অনুশীলনের মাধ্যমে নিরাময় খুঁজে পাওয়া বৃদ্ধির গল্পটি ঐতিহ্যবাহী প্রজ্ঞার অবিচল শক্তি এবং মানবাত্মার অসাধারণ স্থিতিস্থাপকতার সাক্ষ্য বহন করে, যা আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় বিষয় বটে।